এআই দিয়ে ভিডিও তৈরি করা একদম সহজ। আপনি মূলত দুইভাবে নিজের মনের মতো এআই ভিডিও তৈরি করতে পারবেন। নাম্বার ওয়ান, সরাসরি প্রম্পট লিখে। নাম্বার টু, ইমেজ থেকে ভিডিও তৈরি করে। এই ভিডিওতে আমি এক নয় দুই নয় মোট চারটি এআই ভিডিও লাইভ তৈরি করা শিখিয়েছি, যেখানে সরাসরি প্রম্পট লিখে কিভাবে এআই ভিডিও বানাবেন এবং কোনো ইমেজকে কিভাবে এআই ভিডিওতে রূপান্তরিত করবেন একদম হাতে কলমে শিখিয়েছি। তাই ভুলেও ভিডিওর কোনো পার্ট মিস করবেন না। চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি এআই ভিডিও বানানো শিখি। প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, গুগল এআই স্টুডিও লিখবেন, এরপর সার্চ করবেন। এরপর দেখেন প্রথম যে সাইটটি দেখতে পাচ্ছেন তার উপরে ক্লিক করবেন। উপরের দিকে এই থ্রি লাইন আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখেন এখানে লেখা আছে জেনারেট মিডিয়া, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখেন ভিইও এটা লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। এখন আমাদের কিছু সেটিং ঠিক করতে হবে। এখানে দেখেন উপরে এখানে ক্লিক করলে এখানে কিছু অপশন পাবেন। এখানে দেখেন লেখা আছে নাম্বার অফ রেজাল্ট, তার মানে ভিডিওটা যে আপনি জেনারেট করবেন আপনি কয়টা রেজাল্ট চান। এখানে একটা দেওয়া আছে, আমাদের একটাই থাক, আমরা একটার বেশি চাই না। যদি দুইটা চান তাহলে কিন্তু আপনার দুইটা ভিডিওই জেনারেট হয়ে আসবে। এরপর দেখেন আছে অ্যাসপেক্ট রেশিও। আপনি যদি লং ভিডিওর জন্য ভিডিও জেনারেট করতে চান তাহলে সিক্সটিন is to nineteen এটা সিলেক্ট করতে পারেন। আর যদি শর্ট ভিডিওর জন্য করতে চান তাহলে যে নাইনটিন is to sixteen, দেখেন এটা দেওয়া আছে, যেটা আপনার পছন্দ সেটাই আপনি সিলেক্ট করবেন। এবারে ভিডিও ডিউরেশন, আপনি কয় সেকেন্ডের ভিডিও চান, এখানে সর্বোচ্চ আট সেকেন্ড পর্যন্ত দেওয়া আছে, আমরা এটা কীভাবেই রাখলাম। রাখার পরে এখানে ক্রসে ক্লিক করে এটা কেটে দিবেন। এরপরে দেখেন নিচের দিকে আসলে যদি লক্ষ্য করেন এখানে আপনি মূলত দুইভাবে ভিডিও জেনারেট করতে পারবেন। একটি হচ্ছে সরাসরি প্রম্পটের মাধ্যমে, আরেকটি হচ্ছে আপনার ইমেজ থেকে ভিডিও তৈরি করার জন্য। দেখেন এখানে ডেসক্রাইব your video এটা লেখা আছে, অর্থাৎ আপনি কী ধরনের ভিডিও তৈরি করতে চান এটাই আপনাকে এখানে লিখতে হবে। দেখেন এখানে যদি ক্লিক করেন এখানে লেখা আছে enable Google Drive access to use Veo. এখানে যে এনাবল গুগল ড্রাইভ এটাতে ক্লিক করবেন, এরপর আপনার গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। এবার আমরা যে ধরনের ভিডিওই জেনারেট করতে চাই সেটা এখানে লিখতে হবে। এই যে আপনি কী ধরনের ভিডিও চান এ যে লিখবেন, এটাই হচ্ছে প্রম্পট। আপনি যেরকম প্রম্পট দিবেন সেরকম কিন্তু এখানে রেজাল্ট শো করবে। এখানে আপনি বাংলা এবং ইংরেজি দুইটাতেই প্রম্পট লিখতে পারবেন, এখানে দুটোই সাপোর্ট করে। এখানে আমরা যদি সাধারণভাবে যদি একটা প্রম্পট লিখি, কাঠবিড়ালি পেয়ারা খাচ্ছে, এরকম একটা প্রম্পট লিখলাম। প্রম্পট লেখার পরে এখানে যে অ্যারো আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, এরপর ভিডিওটি জেনারেট হবে। দেখেন এখানে লেখা আছে fail to generate video, quota exceeded. এখানে আপনার এই লেখাটা আসা স্বাভাবিক, কারণ এখানে এখন মনে করেন বলতেছে যে try again in a few moments, মানে কিছুক্ষণ পর আবার চেষ্টা করতে বলতেছে। এটা এরকম হয়, এটা আপনি কেটে দেবেন, কেটে দিয়ে আবার চেষ্টা করবেন। এটা যেহেতু একটা free, এই কারণে এখানে অনেক লিমিটেশন আছে। দেখেন আমি কিন্তু আপনাদের লাইভ দেখাচ্ছি কোনো প্রকার কাটছাট ছাড়াই যেন কীরকম এটা ভিডিও জেনারেট করে। এরকম আসলে কেটে দিয়ে পুনরায় আবার চেষ্টা করবেন, পুনরায় আবার এখানে ক্লিক করবেন। কয়েকবার ক্লিক করার পরে অবশ্যই ভিডিও জেনারেট হবে। যদি এখন না হয় তাহলে কিছুক্ষণ পর আবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখেন আমার মনে হয় ভিডিওটি জেনারেট হচ্ছে, যার কারণে একটু সময় নিতেছে। ভিডিও জেনারেট হওয়ার পরে দেখি আমরা ভিডিওর কোয়ালিটি চেক করব, আসলে এটা কীরকম ভিডিও জেনারেট করতে পারলো। ভিডিও জেনারেট করার সময় অবশ্যই একটা বিষয় মনে রাখবেন, আপনার প্রম্পট কিন্তু মেইন। আপনি যে ধরনের প্রম্পট দিবেন সেই ধরনেরই কিন্তু ভিডিও এখানে জেনারেট করা যাবে। আর হ্যাঁ, একটা বিষয়, অবশ্যই আপনি কোনো হারাম ভিডিও জেনারেট করবেন না। বিশেষ করে মেয়েদের ছবি এবং অন্যান্য হারাম যে সমস্ত বিষয়গুলো আছে সে সমস্ত অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনি এআইকে হালাল কাজে ব্যবহার করার চেষ্টা করুন, এআই থেকে আপনি অনেক বেনিফিট পাবেন। এটাকে কখনোই হারাম কাজের দিকে নিয়ে যাবেন না। দেখেন আমরা কিন্তু ওয়েট করতেছি, মোটামুটি ওয়েট করার পরে দেখেন এখানে ভিডিও হইতেছে না, হ্যাঁ ভিডিও জেনারেট হয়ে গেছে। দেখছেন ওইটা লেখা না আসে, ওটাতে কোনো সমস্যা নেই। দেখেন ভিডিও জেনারেট হয়েছে। এবার এই যে প্লে আইকন আছে, আমরা যদি ভিডিওটিকে প্লে করি তাহলে দেখি দেখেন এরকম কীরকমভাবে দেখায়। বাহ, খুব সুন্দর একটা ভিডিও, দেখেন একদম রিয়েলিস্টিক, কাঠবিড়ালি পেয়ারা খাচ্ছে। এখানে বোঝারই কোনো ক্ষমতা নাই যে এটা এআইয়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। কত সুন্দর একটা ভিডিও বানিয়ে দিল। দেখেন ভিডিওটি বানাতে মোটামুটি এক মিনিটের মতো সময় লেগেছে। আপনাদের কিন্তু এখানে লাইভ দেখাচ্ছি কোনো প্রকার কাটাছাটা ছাড়াই, যার কারণে আপনারা বুঝতে পারেন। আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা তো সেটা ফেস করতে পারেন। এইবার ভিডিওটি ডাউনলোড করার জন্য দেখেন এখানে ডাউনলোড আইকন আছে, এই ডাউনলোড আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ভিডিওটি ডাউনলোড হয়ে গেল। এরপর আপনি যদি কোনো ইমেজ থেকে ভিডিও জেনারেট করতে চান তার জন্য দেখেন এখানে ইমেজ আইকন দেওয়া আছে, এই ইমেজ আইকনের উপর ক্লিক করবেন। এরপরে দেখেন এখানে আপনি কয়েকটি মাধ্যমে ভিডিও এখানে আপলোড করতে পারবেন। আমরা যদি আপলোড ইমেজে দিয়ে একটি ইমেজ সিলেক্ট করি, তারপর আপনাকে দেখাই। এরপর এখানে অ্যাকনলেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আপনাকে কিছু প্রম্পট লিখতে হবে। আপনি এখানে ইমেজটির মাধ্যমে যা কিছু করতে চান সেটা এখানে লিখবেন। এখানে আমরা আগেই লিখেছিলাম কাঠবিড়ালি পেয়ারা খাচ্ছে, এটা আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পরে এখানে আমরা নতুন করে লিখবো ইমেজটা দিয়ে আমরা কি করতে চাই। বিড়ালটি হাঁটতেছে লেখার পরে এবার আপনি এই অ্যারো আইকনের উপর ক্লিক করবেন। এবার দেখেন এটা কিছুটা সময় নিতেছে। দেখেন আবার কিন্তু এরকম লেখা উঠছে ফেল টু জেনারেট ভিডিও। এটাতে আপনি ঘাবড়াবেন না। এরপর এখানে ক্রসে ক্লিক করে কেটে দেবেন। দেওয়ার পর এখানে অ্যারো আইকনের উপর পুনরায় ক্লিক করবেন।
দেখেন আবার কিন্তু এরকম লেখা উঠছে। এবার আপনি আবার কেটে দেবেন, আবার অ্যারো আইকনের উপর ক্লিক করবেন। এভাবে কয়েকবার ক্লিক করার পরে অবশ্যই আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। দেখেন এবার কিন্তু ভিডিও জেনারেট করতে পারতেছি আমরা, আশা করা যায় ভিডিও কিন্তু জেনারেট হচ্ছে। দেন ওয়েট করেন, হ্যাঁ দেখেন ভিডিওটি কিন্তু তৈরি হয়েছে। এবার যদি প্লে আইকনের উপর ক্লিক করি তাহলে দেখি, ওয়াও ওয়াসাম, কত সুন্দর দেখতেছেন, একদম স্টিল ইমেজ থেকে কীরকম একটা ভিডিও তৈরি হলো, একদম রিয়েলিস্টিক, বোঝারই ক্ষমতা নাই যে এটা এআইয়ের মাধ্যমে তৈরি করেছি। এরপর আপনি এটাকে ডাউনলোড করতে চাইলে দেখেন যে ডাউনলোড আইকন আছে, এই আইকনের উপর ক্লিক করবেন, ভিডিওটি কিন্তু ডাউনলোড হওয়া শুরু করবে। ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। এরপর দেখেন আমরা ইমেজটিকে এবার কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে এখানে আমরা আরেকটি প্রম্পট লিখব, দেখি এটা কীরকম ভিডিও জেনারেট করতে পারে। আমরা এরকম একটি প্রম্পট দিলাম। প্রম্পট লেখার পরে এখানে আর আইকনের উপর ক্লিক করব, দেখি এটা কীরকম ভিডিও জেনারেট করে দেয়। দেখেন আবার এরকম আসতেছে, আপনি এটা ক্রসে দিবেন, দেওয়ার পর আবার এখানে অ্যারো আইকনের উপর ক্লিক করবেন, অবশ্যই ভিডিও জেনারেট হবে। আমরা এটাকে টেস্ট করবো, দেখি এটা থেকে আমরা মোট কয়টা ভিডিও জেনারেট করতে পারি। আমরা কিন্তু ইতিমধ্যে দুটো ভিডিও জেনারেট করেছি, একটা সরাসরি প্রম্পটের মাধ্যমে আর একটা আপনার ইমেজ থেকে। এবার আমরা সরাসরি একটা প্রম্পট দিলাম, দেখি এটা কীরকম ভিডিও জেনারেট করতে পারে। আমরা দেখতেছি মোটামুটি এটা কিন্তু একদম আলট্রা রিয়েলিস্টিক ভিডিও জেনারেট করে দিচ্ছে, আমাদের একবার মনের মতো ভিডিও, যেটা থেকে অবশ্যই আমরা অনেক বেনিফিট পাবো। এটা যেহেতু free তাই এখানে অনেক লিমিটেশন থাকবে, ঘাবড়ানোর কোনো কারণ নেই। এরকম আরও অনেক free সাইট আছে যেগুলোর থেকে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। একে একে আপনাদের সবই শেখাবো। আর কীভাবে ভিডিও প্রম্পট লিখতে পারবেন এটা যদি আপনি না জানেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখতে চাই, তাহলে আপনাদের একদম সহজভাবে এআই কীভাবে করে কীরকম নিজের মনের মতো প্রম্পট লিখতে পারেন যাতে করে আপনি আশানুরূপ রেজাল্ট পান, সেটা কিন্তু আপনাদের শেখাবো। ওয়াও, ভিডিও জেনারেট হয়ে গেছে। এবার এই প্লে আইকনের উপর ক্লিক করে দেখি এটা কীরকম হচ্ছে। ওয়াও ওয়াসাম, দেখছেন কত সুন্দর একটা ভিডিও জেনারেট হয়ে গেছে। ওকে, এরপর এই ডাউনলোড আইকনের উপর ক্লিক করে আমরা এটাকে ডাউনলোড করে ফেলবো। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। এরপর দেখি আমরা আরও একটি প্রম্পট লিখে দেখি এটা কীরকম রেজাল্ট দেয়। দেখেন আমরা এরকম একটা প্রম্পট লিখলাম, লেখার পরে এবার আর আইকনের উপর ক্লিক করি, দেখি এটা কীরকম রেজাল্ট দেয় আমাদের। একটু ওয়েট করতে হবে, অবশ্যই খুব একটা টাইম নেয় না। দেখেন এখানে কিন্তু ভিডিও জেনারেট হচ্ছে, এবার কিন্তু কোনো ফেল আসেনি। ওয়াসাম, জাস্ট কি আর বলবো আপনাদের, দেখতে পাচ্ছেন একদম আলট্রা রিয়েলিস্টিক। ওকে, আমরা এটা ডাউনলোড করে নেই। এরকমভাবে আপনি কিন্তু ভিডিও জেনারেট করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। তবে এর জন্য আপনাকে আমার প্রত্যেকটি স্টেপ সুন্দর করে ফলো করতে হবে। আপনি যদি ভিডিওটি স্কিপ করে করে দেখে থাকেন তাহলে হয়তো অনেক কিছু আপনি মিস করে ফেলেছেন। কিছু উল্লেখযোগ্য সেটিং আছে যেগুলো আপনাদের অবশ্যই ঠিক করে নিতে হবে। এবার দেখেন স্ক্রিনের উপর একটা ভিডিও এসেছে। এই ভিডিওর মাধ্যমে মূলত আমি শিখিয়েছি কিভাবে আপনি এআইয়ের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে পারেন। আপনারা অনলাইনে হয়তো অনেককেই তরমুজ অথবা অন্যান্য ফল কিনতে দেখেছেন এআইয়ের মাধ্যমে তারা কীভাবে তরমুজ এবং অন্যান্য ফল কেনে। এই কাজটি কিন্তু আপনিও করতে পারবেন। এর জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনই যথেষ্ট, আপনার কিন্তু আইফোনের প্রয়োজন হবে না। যাই হোক, স্ক্রিনের উপর দেওয়া ভিডিওতে ক্লিক করুন এবং সেই ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।